হ্যাঁ,
আপনি যদি এটা
আগা মাথা করা যায় না, এটা শুধু দেখার বিষয়,
আসে না, আসে না।
এটা ছবি দিয়ে কিছু করা যাবে না। এই যে মোহিত এসেছিল নির্বাচন ডিউটি, তাকে দেখালাম মোংলার, এটাকে বলে চরকানা মিনি কুয়াকাটা, এটাকে বলে আর একটা মিনি কুয়াকাটা। এখানে আসলে আধা ঘন্টার ভিতরে প্রশান্তি লাভ হয় দেহ ও মনে। যদিও অনেক কিছু হারাই মোংলায় এসে, তথাপি কিছুটা যে একেবারে পাই না তা না। প্রকৃতি দেখে, এটা দেখলে মন বড় হয়ে যায়। মোহিত, তুমি চলে আসো এখানে। আয় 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 আয়। এই যে আমাদের মোস্তাফিজ স্যার ডাব খাচ্ছে, এক একটা ডাব 60 টাকা।
সুন্দরবনের মধ্যে।
এটা হলো চিলা ইউনিয়নের। আর এই ডাব পেড়ে দিয়েছে। তোমার নাম কি? রাব্বি হোসেন ডাব পেড়ে দিয়েছে। আর ডাব আছে? আরে সব ডাব শেষ করে দিয়েছে রে। এটা অসাধারণ জায়গা। এটা হলো রেমালে ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি। নির্বাচন ডিউটির ফাঁকে আমরা একটু দাঁড়াইছি।
কি দেখেন সব
বাবারে কি পরিমাণ কদবেল, এই যে একেবারে দ্বীপের ভিতরে এই গাছটি অসাধারণ।
পাতা, এটা সচক্ষে না দেখলে বোঝা যাবে না আসলে। সেই সেই
আমাদের জন্য আনছেন?
এটা মোংলা চিলা ইউনিয়ন, এখানে জনবসতি এখনো আছে। তারা ওই যে রেণুর পোনা ধরতেছে, আমি হয়তো দেখাতে পারতেছি না সব কিছু, তবে চারিদিকে পানি ধু ধু, তারপরে সুন্দরবন ড্রেজিং চলিতেছে। মাথার টুপিটা আছে অবশ্য, আমি ভিতরে রাখছি। রেমালে থালি তারা এখানেই ছিল। এটা আসলে চরম একটা ব্যাপার। জীবন মানে যে যুদ্ধ, এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না। এখানে আমরা বেশ খানিকক্ষণ সময় কাটালাম, এই গাছের ডাব খেয়েছি। হ্যাঁ, অসাধারণ। কখনো ভাবিনি যে আমরা এখানে খাবার খাবো আজকে।
বলেন যে সুন্দরবনের একেবারে শেষ প্রান্তে, এরপরে আর কোনো একটা বাড়িও ঘর নেই।
এটা হলো এই যে নদী, আমি দেখাতে পারতেছি না সেভাবে।
হ্যাঁ,
এটা চিলা ইউনিয়নের, মোংলা চিলা ইউনিয়নের কি গ্রাম জানো বললো,
এই জায়গাটার নাম
তেলিয়াখালী নাকি?
তিলাখালী।
আচ্ছা যাক, আমাদের খাবারটা অনেক সুস্বাদু হয়েছে। আমি মুস্তাফিজ স্যার খাচ্ছি, বলে মিষ্টি কচু
মিষ্টি, অনেক সুন্দর।
তাই না মাংস স্যার?
এটা একেবারে এখানকার ওনার বাড়িতে পালা হাঁসের মাংস, দেশি হাঁস।
আচ্ছা ঠিক আছে। রাজ্জাক স্যারের উদ্দেশ্যে কিছু বলবেন নাকি?
না, আমি এটা বলতে চাচ্ছি না, স্যার এটা দেখে খুবই কষ্ট পাবে, আমি স্যারকে কোনোভাবেই কষ্ট দিতে চাই না।
হাঁস কই গেল?
ওই হাঁসটাও
এই যে নদী, ওখানে হাঁস ওই যে খেলা করতেছে, তারই একটা ভাই এই যে জবাই করে দিয়েছে, আমরা সেটা খাচ্ছি।
আমাদের সামনে আনা হয়েছে,
চুই ঝাল দিয়েছে, চুই ঝাল স্যার, এটা হাঁসের মাংস আলু চুই ঝাল।
অসাধারণ।
রাজ্জাক স্যারের নেক্সট দিন নিয়ে আসবো আমরা, সামনে উপজেলা নির্বাচনে রাজ্জাক স্যারের নিয়ে আসবো নাকি?
ইয়ে নাই তো
এখন ইনশাল্লাহ আমাদের সাথে ওই যে স্থানীয় একটা ছেলে আছে, বাঘ আসলে দূরের থেকে গন্ধ পাবো আমরা, হ্যাঁ দূর থেকে গন্ধ পাবো।
আমাদের গাইডম্যান
তো যাই হোক, আমরা আসছিলাম বৈদ্যমারী এলাকায়, সেখানে আমরা নির্বাচন কেন্দ্র পরিদর্শন শেষে চেষ্টা করলাম যে এই যে স্থলভাগ দিয়ে যে সুন্দরবনে প্রবেশ, সেটা হলো এই অফিসটার নাম কি জানো? বৈদ্যমারী forest office.
Baidyamari forest office.
হ্যাঁ, বৈদ্যমারী ফরেস্ট অফিসের সাইডে আমরা প্রবেশ করেছি। এটা হলো সুন্দরবনের ভিতরে যাওয়া যায়, এখানে কাদা নাই, অনেক সময় এখানে কাদা থাকে। রেমালে অবশ্য এখানে জল ছিল, তাই না?
বুক সমান, বুক সমান,
জল ছিল না এখানে? হাঁটু সমান জল ছিল।
অনেক বন্যপ্রাণী, তবে তো সবচেয়ে আমাদের সুন্দরী সেটা হলো হরিণ, তারা মারা গেছে। সংখ্যা আনুমানিক আমরা বলতে পারবো না, কারণ বনের জিনিসটা আসলে সবসময় গুনিয়ে কাউন্ট করে রাখা যায় না।
এই যে
এই সাউন্ডগুলি শোনেন।
দেন আমরা যে বানরটা দেখেছি
স্যার একটা বানর দেখেছে, কিন্তু বাঘের ছাপ আমরা দেখলেও দেখতে পারি, পায়ের ছাপ।
সন্ধানে আছে।
এটা না, ওটা হরিণের ছাপ আলাদা। গরু আছে, মহিষ আছে।
এর ভিতরে গরু কোথায় আছে?
হ্যাঁ, গরু হাঁটি বেড়ায়, বাইরের গরু আসে, মহিষও আসে।
বাইরেটা এই যে
এটা আমরা সুন্দরবন। রাজ্জাক স্যার, আপনি দুঃখ করেন না, আপনাকে নেক্সট নির্বাচন ডিউটিতে আনা হবে এখানে।
চামচ দুটো ওটাই ভালো যাবে, তোর বড় জুম করলি খুব ভালো যাবে।
সেলিম ভাই সহ ওঠা শেষে।
ও, সেই হলো আহরণকারী, বিভিন্ন লোকের কাছ থেকে কালেক্ট করে না। কয় পিস আছে এর ভিতর?
এতে সর্বমোট 100 পিস আছে।
এই চামচে? না, 100 পিস নাই। না
100 নাই?
আপনি বেসাপ হয়ে গেছেন, সাবাস।
না, 100 নাই।
100 তো কি
25টা 25টা হতে পারে, 30টা।
না না, তার বেশি অনেক।
100 তো আছে।
হ্যাঁ হ্যাঁ, সঠিক।
70-80।
থাক 70।
সুন্দরবন পরিদর্শন শেষে মুস্তাফিজ স্যার চলে আসতেছে। স্যার, আপনার বন পরিদর্শনে কেমন লাগলো?
ধন্যবাদ তুষার ভাই, আপনাকে আমি কিভাবে যে মানে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাবো, আমি আসলে আমার ভাষা হারিয়ে ফেলেছি। মানে অসাধারণ। আমি এই যে অনেক কষ্ট করে আজকে এই নির্বাচন ডিউটিতে এখানে আসছি, আপনি বেশ আপনার সাথে করে নিয়ে আমার অনেকগুলা অনেক দূরবর্তী অঞ্চল, প্রত্যন্ত অঞ্চলে যে কেন্দ্রগুলো, এগুলো আপনি আর আমি সকাল থেকে অনেক কষ্টসাধ্য ব্যাপার যে আমরা দুই ভাই মিলে পরিদর্শন করলাম। তার পরিদর্শন শেষে এই যে গহীন জঙ্গল সুন্দরবনের মধ্যে ধীরে ধীরে ধীর গতিতে এই যে মানে সুন্দরবনের একবারে মাঝখান আমার মনে হচ্ছে যে এইখানে আপনি আমাকে নিয়ে আসছেন, নিরাপত্তার স্বার্থে, নিরাপত্তা দিয়েই নিয়ে আসছেন এক প্রকার এখানে স্থানীয় মানুষদের সহায়তায়। আমি অন্যরকম, আমার ভাষা হারিয়ে ফেলেছি, আমি যে কি অভিব্যক্তি প্রকাশ করবো এটা আমি নিজেও বলতে পারতেছি না, এত আনন্দিত আমি আপনার প্রতি এত কৃতজ্ঞতা প্রকাশ করতে জানাচ্ছি। যাই হোক, অসংখ্য ধন্যবাদ।
চলেন স্যার, আমরা আরেকটু যাই, আর একটু সামনে আছে, আর একটু সুন্দর জায়গা আছে, চলেন একটা শুটিং। আপনার সুবিধা মতোই যান, আজকে যা উঠবেন তাই শুটিংয়ে চলে যাবে। এটা সুন্দরবনে একটা উপড়ে যাওয়া গাছের শিকড়ের উপরে আমার মুস্তাফিজ স্যারকে রাখছি। স্যারের আসলে অনেক সুন্দর দেখা যাচ্ছে, সেই সাথে এখানে
অসাধারণ,
বাতাসও মিষ্টি।
মনে হচ্ছে উড়ে যায় আমি একেবারে।
হ্যাঁ, এখানে ওড়াই নিয়ে যাবে যদি বাঘ আসে, চোখের দল কলবে নিয়ে চলে যাবে। ওয়াও স্যার, সেই সেই পিছনে পুরাটা কিন্তু বন।
বোন তারা নিয়ে যাবে,
আমি চেষ্টা করেছি এই কষ্টের মাঝে মুস্তাফিজ স্যারকে একটু স্বস্তি দেওয়ার জন্য, যার কারণে আমরা বৈদ্যমারি এই ফরেস্ট অফিসের কোনায় দিয়ে ঢুকছি। এখন অবশ্য জোয়ার, খাল ভরে গেছে পানিতে। রেমালের দিনে এখানে অনেক পানি ছিল। ব্রেকআপ। এখন স্যারের যে গেঞ্জি আর মুহূর্ত, তাতে পাশে ম্যাডামরে দরকার ছিল।
খুবই ভালো হতো,
বাচ্চা আর ম্যাডামরে যদি আনতেন আপনি, দরজাটা সেই পছন্দ হয়েছে আমার।
সেই রকম যুগ উপযোগী।
চলেন আমরা এখানে দাঁড়াই। এই রাস্তা দিয়ে আমরা এসেছিলাম। এই যে সাথে ছিল, তোমার নাম কি?
নাম বলো। মেহেদী হাসান সাগর, আমাদের গাইডম্যান।
মেহেদী হাসান সাগর, তার বাড়ি যশোরে। চলেন আমরা ওই ব্রিজের দিকে এগিয়ে যাই। ধন্যবাদ।